সম্মানিত ভিউয়ার্স, আয়মান ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আমিনুল ইসলাম। এখন যে ফিটিংটা আমি করব এটা ঢাকা চোদ্দ নম্বর থেকে আমার এক শ্রদ্ধেয় বড় ভাই অর্ডার করেছে। তার দুই চোখে দুই রকমের পাওয়ার লাগে। তার রাইট আইতে পাওয়ার মাইনাস পঁচাত্তরের সাথে মাইনাস পঁচাত্তর এবং লেফট আইয়ের পাওয়ারটা হচ্ছে মাইনাস থ্রির সাথে minus zero point fifty cylinder. আমি যে ফ্রেমটা ফিটিং করব এটা একটা শেল ফ্রেম, অরিজিনাল লাইলনের ফ্রেম, যেটা দুমড়ে দিলে ভাঙবে না। ফ্রেমটা খুবই চমৎকার ফ্রেম। এটার জন্য আমি গ্লাস নিয়ে নিয়েছি আইপ্রোর ব্লু কাট গ্লাস, যেটা resolution four hundred twenty U V protect. এটা নাইনটি এইট পারসেন্ট থেকে ninety nine percent reflection protect. Original blue কাটটা আমি চেক করে নিচ্ছি ব্লু কাট ব্লু লাইটের মাধ্যমে। দুই চোখে দুই রকমের পাওয়ার বিধায় একটা গ্লাস একটু মোটা, একটা পাতলা। আমি এক্সিস এক্সিসটা ধরে নিলাম। এক্সিস মার্কিং চার্টে ফেলে আমি অ্যাক্সিসটা অ্যাকুরেট করে নিচ্ছি। আপনাদের পুরো ভিডিওটাই আমি করে দেখাবো, পুরো ফিটিংটা কমপ্লিট করে আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। সাথেই থাকবেন।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। এখন আমি রাইট আইয়ের গ্লাসটি দাগ কেটে নিচ্ছি। রাইট আইয়ের গ্লাসটা আমার দাগ কাটা হয়ে গেল। সেমভাবে আমি লেফট আইয়ের গ্লাসটাও দাগ কেটে নিব। সমানভাবে দুটো গ্লাসই আমি দাগ কেটে নিলাম। এখন আমি দাগ বরাবর গ্লাসটা কেটে নিব। সুন্দরভাবে কেটে নিচ্ছি যাতে কোথাও ছোট বড় না হয়ে যায়। রাইট I গ্লাসটা কাটা কমপ্লিট। লেফট I গ্লাসটাও আমি একইভাবে কেটে নিচ্ছি। লেফট আইয়ের গ্লাসটাও কাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি ফিনিশিং দিয়ে গ্লাসটা ফিটিং করে আপনাদেরকে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, চোখ একটি অমূল্য সম্পদ, আর এই চোখ রক্ষার জন্যই আমরা চশমা ব্যবহার করি।
এই চোখের যাবতীয় তথ্য, চোখ সম্পর্কে খুঁটিনাটি বিষয়, চশমা সম্পর্কে খুঁটিনাটি যেসব বিষয়গুলি আছে আমরা অনেকেই জানি না, এই বিষয়গুলি নিয়েই আমার এই চ্যানেলটি তৈরি করা। বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। যারা চশমা সম্পর্কে জানতে ইচ্ছুক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে চশমা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন, চশমার পাওয়ার সম্পর্কে ভালোভাবে বুঝতে পারেন। সুন্দর করে আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। দ্বিতীয় গ্লাসটাও আমার কমপ্লিট হয়ে গেল।
চশমাটা কমপ্লিট হয়ে গেল। সকল প্রকার চশমা, সানগ্লাস, পাওয়ারের চশমা আমাদের কাছে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। যে কোনো চশমা, পাওয়ার চশমা অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, সরাসরি কল করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিতে পারবো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।